নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনশীল পর্যায়ে রাখা, অবনতিশীল আইনশৃঙ্খলার পরিস্থিতির উন্নতি, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথের উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি এবং রাষ্ট্রে পতিত ফ্যাসিস্টের নানা চক্রান্তের অপচেষ্টার মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে কুমিল্লার চান্দিনার ছয়ঘরিয়া মাঠে কুমিল্লার উত্তর জেলা বিএনপি ও বিভিন্ন সহযোগী অঙ্গ সংগঠনের আয়োজনে এক জনসভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, সংস্কারের ৭ মাস শেষ হয়ে গেছে। সংস্কার সব জায়গায় প্রয়োজন। বিচার বিভাগীয় সংস্কার প্রয়োজন, দেখে দেখে বিচার তা চলবে না। তারেক রহমান বহু আগে সংস্কারের কথা বলেছেন। আপনারা যারা সংস্কার কমিটিতে আছেন তারা তারেক রহমানের ৩১ দফা ফলো করুন। আওয়ামী লীগ যে গণহত্যা করেছে তার বিচার ত্বরান্বিত করার গুরুত্ব দেন তিনি। জনগণ আওয়ামী লীগের পুনর্বাসন চায় না বলেও মন্তব্য করেন এই নেতা।
এটা আমাদের বিএনপির একক না বা অন্য কোনো একক না। তবে বলতে পারি বিএনপি নেতা কর্মীরা মাঠে ছিল, ছাত্ররা বিএনপি সহ জামাত সহ সকল সংগঠন আমরা ঐক্যবদ্ধভাবে ঐক্য টিকে রাখতে চাই। কারণ আমাদের একটাই দাবি, বাংলাদেশে গণতন্ত্র আনতে হবে। বেগম খালেদার একটাই দাবি, বাংলাদেশের গণতন্ত্র আনতে হবে। তার কারণে একটাই দাবি ছিল, বাংলাদেশের গণতন্ত্র আনতে হবে, এবং সেই জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আপনারা সংস্কারের কথা বলছেন, আপনারা 6 মাস শেষ হয়ে 7 মাস হয়ে গেছে। আর এবার সংস্কার তো বিএনপি অনেক আগে দিয়েছে সংস্কারের কথা। আমরা মনে করি সংস্কার প্রয়োজন সব জায়গায়। বিচার বিভাগ যেভাবে চলছে অবিচার, সেখানে দেখে দেখে বিচার করা সেটা চলবে না।
এ সময় অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির কুমিল্লা বিভাগের সহ-সাংগঠনিক সম্পাদক কাজী মোহাম্মদ হাজী মোস্তাক মিয়া। বিএনপির কুমিল্লা উত্তর জেলা আহ্বায়ক মোহাম্মদ আখতারুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্বে ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব FM Tarique Munshi. এ সময় বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভাগীয়, জেলা ও উত্তর জেলা পর্যায়ের নেতারা বক্তব্য রাখেন। Kamrul Islam, the news Bangladesh, national desk.